২০১৬ সালের ২২ ডিসেম্বর টাঙ্গাইল শহরের কলেজপাড়া এলাকায় ৬ নং ওয়ার্ড কাউন্সিলর শফিকুল হক শামীমের বাসায় ঘটে মর্মান্তিক এক ঘটনা। ভারতীয় সিরিয়াল দেখাকে কেন্দ্র করে ২২ বছরের সুমি আক্তারকে পিটিয়ে হত্যা করে একই বাসার ভাড়াটিয়া রিনা বেগম। টাঙ্গাইল থানা পুলিশের মারফতে জানা যায়, ওই দিন বিকেলে শামীম কাউন্সিলরের বাসায় ভাড়াটিয়া শাহজাদির ঘরে টিভি দেখতে যায় সুমি ও রিনা। এই সময় সুমি ও রিনার মধ্যে কোনো এক ভারতীয় সিরিয়াল নিয়ে কথা কাটাকাটি হয়। এর এক পর্যায়ে সুমিকে পিটিয়ে আহত করে রিনা। স্থানীয়রা সুমিকে টাঙ্গাইল জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। পরবর্তীতে অভিযুক্ত রিনা বেগমকে আটক করে পুলিশ। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের Info insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিও সবার আগে পেতে। এর প্রায় ১০ বছর আগের ঘটনা, ২০১৪ এর মাঝামাঝি সময়ে ভারতীয় চ্যানেল স্টার জলসার তৎকালীন জনপ্রিয় সিরিয়াল বোঝে না সে বোঝে নার প্রধান চরিত্র পাখির পরনে থাকা এক ধরনের থ্রি পিস তুমুল জনপ্রিয়তা পায় এই দেশের উঠতি বয়সী মেয়েদের মধ্যে। সবার মধ্যেই তখন এই বিশেষ ড্রেস কেনার একটা হিড়িক। ৯ জুলাই ২০১৪ চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কানসাট ইউনিয়নের আব্বাস বাজার ১৩ বছর বয়সী কিশোরী হালিমা খাতুন গলায় ফাঁস দেয়, কারণ পাখির ড্রেস কিনে দিতে দেরি করছিলেন তার বাবা। বেশ কয়েকদিন জমে মানুষে টানাটানি করার পর ২২ জুলাই তার মৃত্যু হয়। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই ২৭ জুলাই একই ঘটনার জন্য আত্মহত্যা করেন গাইবান্ধার নূরজাহান খাতুন। তার ঠিক এক সপ্তাহ আগে অর্থাৎ ২০ জুলাই পাখি ড্রেস কিনে না দেয়ায় স্বামী মোহাম্মদ সাইয়েদুল ইসলামকে তালাক দেয় খুলনার গৃহবধূ। সন্ধ্যার আগে থেকেই কোনো কিছুতেই মন বসে না। কখন ৭টা বাজবে সেই আশায় বেশ কয়েকবার ঘড়ি দেখা হয়ে গেছে ইতিমধ্যেই। বাংলার অনেক ঘরের মেয়েদের মধ্যেই দৈনন্দিন চিত্র এটি। ঠিক সন্ধ্যা ৭টা থেকে ১১টা এটাই আমাদের দেশের মা বোনদের ভারতীয় সিরিয়াল দেখার সময়সূচি। প্রতিদিনের নতুন নতুন পর্ব, নতুন নতুন ঘটনার মোড়, সে এক রুদ্ধশ্বাস ব্যাপার। অন্তত যারা নিয়মিত সিরিয়াল দেখে তাদের কাছে। নেশা না হয়ে যাবে কোথায়? একদিন দেখতে না পারলে ভীষণ মনটা খারাপ হয়ে যায়। কারো কাছ থেকে ঘটনাটা শুনে নিতে পারলে বা পুনঃপ্রচার না দেখতে পারলে উসখুস করে মন। হ্যাঁ, ভারতীয় সিরিয়ালের এমন ভয়ঙ্কর নেশায় মত্ত হয়ে আছে বাংলাদেশের অসংখ্য নারী। স্টার জলসা, স্টার প্লাস, জিটিভিতে চলা সিরিয়ালগুলো নারীদের মধ্যে অনেক জনপ্রিয়। অনেক পুরুষও আজকাল ছুটছেন এইসবের দিকে, কিন্তু এগুলো কি সত্যিই ভালো কিছু বয়ে নিয়ে আসছে? মোটেই না। আমাদের পারিবারিক, সামাজিক তথা সামগ্রিক জীবনাচরণে এই ভারতীয় সিরিয়ালের প্রতি আসক্তির প্রভাব কতটুকু তার আদ্যোপান্ত থাকছে আমাদের আজকের এই ভিডিওটিতে।
শুরুতে ভারতীয় সিরিয়ালগুলোর একটি ময়নাতদন্ত সেরে আসা যাক।
সিরিয়াল বা সিনেমার মধ্যে দিয়ে আমরা খুব খারাপ টেকনিক দেখিয়ে দিই। ভালো জিনিস করুন না, সামাজিক স্টোরি বেশি করে করুন। একটা ঘরে তিনটে বউ দেখানোর দরকারটা কি? একটা ছেলে তার বাবা নেই, বাবার পরিচয় নেই। দুই হচ্ছে তিনটে চারটে বউ, তিন হচ্ছে তিনটে চারটে কুটুমতি। ফলে কি হচ্ছে, ও ওকে বিষ খাইয়ে দিচ্ছে, ওর জলে ওষুধ মিশিয়ে দিচ্ছে। মানে যত খারাপ খারাপ জিনিসগুলো যারা জানে না তাদেরও শিখিয়ে দিচ্ছে। এবং এগুলো থেকে কিন্তু সামাজিক প্রবলেম হচ্ছে, সামাজিক অবক্ষয় হচ্ছে। বিশ্বাস করুন, এগুলো না বেশি দেখাবেন না।
হিন্দি হোক কিংবা বাংলা, ভারতীয় সিরিয়াল মানে মোটামুটি দুইটা পক্ষ থাকবে, এক পক্ষে ভালো এবং অন্য পক্ষ খারাপ। ভালোর সংখ্যা বেশি সাধারণত, কিন্তু এই দলের লোকেরা শুধু ভালোই নয়, বেশিরভাগ হবে গোবেচারা টাইপ, সাত চড়েও রা নেই। আর খারাপ দলের প্রধান একজন কূটবুদ্ধি সম্পন্ন মহিলা, অন্যদের পেছনে লেগে থাকা ছাড়া যার দুনিয়ায় আর কোনো কাজ নেই। আমাদের বদ গ্রুপ বিভিন্ন কূটকৌশল খাটিয়ে সংসারে অশান্তি সৃষ্টি করবে, গোবেচারা টাইপ মানুষগুলোর ক্ষতি সাধন করার চেষ্টা করবে। সিরিয়ালের প্রধান চরিত্রও থাকবে গোবেচারা টাইপ দলে। উনিও সাধারণত মহিলা, উনার মতো সতী সাধ্যী একটাও পাবেন না এই জগৎ সংসারে। সকল কূটকৌশল অপমান তিনি মুখ বুজে সহ্য করবেন।
শ্রেয়াকে কি বাঁচাতে পারবে
এর মধ্যে পর্বের পর পর্ব আগাতে থাকবে, নতুন নতুন কূটকৌশল দেখবেন, ছলচাতুরি দেখবেন, পরকীয়া দেখবেন, মিথ্যা অপবাদ দেখবেন, চুরি ছ্যাঁচড়ামি দেখবেন, ডিভোর্স দেখবেন, মিথ্যা সন্দেহ দেখবেন, ধর্ষণ দেখবেন, বহু বিবাহ দেখবেন, কুসংস্কার দেখবেন, Science এর সব সূত্রকে বুড়ো আঙ্গুল দেখানো দেখবেন, আজগুবি সব ঘটনাও দেখবেন, হত্যার প্রচেষ্টাও দেখবেন। মানে যত প্রকার নেগেটিভ কনসেপ্ট মাথায় আসা সম্ভব সব কিছুই দেখবেন ঘুরে ফিরে। তবে সবচেয়ে বেশি পাবেন স্লো মোশন, স্লো মোশন দৃশ্য আর বজ্রপাতের আওয়াজ। আর সামান্য একটা কাহিনীকে ঘুরিয়ে পেঁচিয়ে রাবারের মতো টেনে লম্বা বানিয়ে পর্বের পর পর্ব চালানো।
দিদি, দরজা খোল।
মোটামুটি এই হলো ভারতীয় সিরিয়ালের নারী নক্ষত্রের সারাংশ। আপনি যদি ভারতীয় সিরিয়াল লাভার হন তাহলে এতক্ষণে আপনি আমাদের পিণ্ডি চটকানো শুরু করেছেন নিশ্চয়ই। তা আপনি করতেই পারেন, তবে অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। তো যা বলছিলাম, ভারতীয় সিরিয়ালের সারাংশ তো পেলাম, কিন্তু শুরুতে যে বলা হলো এর আসক্তি সমাজের জন্য ভালো কিছু বয়ে আনছে কিনা সেটা কিভাবে, চলুন সেটা জেনে নেওয়া যাক।
এত কিছু করার পরও তোমার বৌদি সবার কাছে মহান হয়ে গেল ঈশা।
ঘুঘু দেখেছো বৌদি? ঘুঘুর ফাঁদ তো দেখোনি।
দেখুন, এইসব সিরিয়ালগুলি মোটামুটি সংসারে কিভাবে অশান্তি সৃষ্টি করা যায় তার ভিডিও টিউটোরিয়াল বলা যেতে পারে। বিভিন্ন কূট বুদ্ধির আশ্রয় নিয়ে প্রেমিকার সাথে প্রেমিকের, স্বামীর সাথে স্ত্রীর, বাবা মায়ের সাথে ছেলের, ভাইয়ের সাথে বোনের সম্পর্ক নষ্ট করার ঘটনা নেই এমন সিরিয়াল খুঁজে পাওয়ার আশা করাটা বৃথা।
পশ্চিমবঙ্গের সাবেক গভর্নর কি বলছে শুনুন। এক সভায় তিনি বলেন, দুর্ভাগ্যের বিষয় কিছু চ্যানেলে এমন কিছু সিরিয়াল প্রচারিত হচ্ছে যেখানে সংসারের নানান অশান্তি, ভয়ঙ্কর ষড়যন্ত্র, পরিবারের মাঝে ঝগড়াসহ নানান বিষয় তুলে ধরা হয়। হ্যাঁ, সিরিয়ালগুলোর মুখ্য উপজীব্য অমুক তমুকের হিংসা, প্রতিযোগিতা আর প্রতিশোধ পরায়ণতা। এইসবের নেতিবাচক প্রতিফলন ঘটে দর্শকের পারিবারিক ও সংসার জীবনে। টিভির পর্দায় নায়ক নায়িকার সম্পর্ক দেখে অহেতুক ফ্যান্টাসিতে ভুগে নিজের সঙ্গী ও সম্পর্ক নিয়ে হতাশ হয়ে পড়ে আছে অনেকেই। সেই সাথে কোনো তুচ্ছ ঘটনাকে ঘুরিয়ে পেঁচিয়ে জটিল করে দেখানো হয় প্রায়ই, যার প্রভাব পড়ে দর্শকদের ব্যক্তিগত জীবনে। সহজ ব্যাপারগুলোকে সহজভাবে নেওয়াটাই ভুলে যায় অনেকে। বাড়ে মানসিক চাপ, বাড়ে অশান্তি। এক্ষেত্রে শাশুড়ি বউয়ের সম্পর্ক যেমন দেখানো হয়, দেখে মনে হবে শ্বশুরবাড়ি যেন এক দোজখখানা। অবিবাহিত মেয়েরা অনেক ক্ষেত্রেই ভুল মেসেজ পায় এখান থেকে। অনেকে তো বিয়ের আগেই শাশুড়িকে নিজের প্রতিদ্বন্দ্বী ভাবা শুরু করে। হয়তো ভাবছেন মানুষ এত বোকা না। হ্যাঁ, সবার অবস্থা এমন হয় না অবশ্যই, কিন্তু একটা কথা মনে রাখা দরকার, এইসব সিরিয়ালের দর্শকদের একটা বড় অংশ উঠতি বয়সের মেয়েরা, যাদের মানসিক পরিপক্কতা এখনও আসেনি। তার উপর বেশিরভাগ সিরিয়ালে ঘরের বউকে দেখানো হয় সর্বংসহা হিসেবে। এমনভাবে উপস্থাপনা করা হয় যেন সমস্ত অনাচার অত্যাচার মুখ বুজে সহ্য করবে সেই লক্ষ্মী বউ। কি ভয়ানক ব্যাপার, বুঝতে পারছেন? পরকীয়া তো খুবই সাধারণ ব্যাপার আজকালকার সিরিয়ালগুলোতে। টিভির পর্দায় এইসব পরকীয়া দৃশ্য দেখার ফল যে কতটা ভয়াবহ হতে পারে অনেকেরই চিন্তার বাইরে। প্রথম ক্ষতিটা হয় নর্মালাইজেশনের ফলে। যেমন ধরুন, প্রতিনিয়ত আপনার আশপাশের মানুষকে মদ খেতে দেখেন। আপনি যদিও জানেন মদ খাওয়া ভালো নয়, তবুও একটা সময় আপনার অবচেতন মন মদ খাওয়ার জন্য সায় দেবে, কারণ দেখতে দেখতে এই কাজটাকে সাধারণ ব্যাপার বানিয়ে ফেলেছেন আপনি। এমনটা পরকীয়ার বেলাতেও ঘটে। ধরুন আপনার কোনো পছন্দের সিরিয়ালের পছন্দের চরিত্র নায়ক হতে পারে, নায়িকা হতে পারে বা অন্য কেউ হতে পারে। হয়তো তার আকর্ষণের কারণেই আপনি সিরিয়ালটা দেখেন। এক পর্যায়ে দেখা গেল ওই চরিত্রটি পরকীয়ায় জড়িয়ে পড়েছে। এখন যেহেতু পছন্দের ওই চরিত্রের একটা প্রভাব আপনার অবচেতন মনের উপর আছে, দেখা যাবে তার পরকীয়া করার বিষয়টাও তখন আপনি স্বাভাবিকভাবে কিংবা ভালো লাগা নিয়েই দেখছেন। ফলে আপনার বাস্তব জীবনেও যদি কখনো এই রকম পরিস্থিতি আসে, আপনি হয়তো নিজেকে তার জায়গায় বসিয়েই ভাববেন। আপনার হয়তো মনেই থাকবে না যে আপনি একটা অভিনয় দেখেছিলেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, আপনারা কে কে ভারতীয় সিরিয়াল লাভার আছেন তারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভগবানকে সাক্ষী রেখে এই বাড়ির বউ হয়ে এসেছিলাম আমি। ভগবান ছাড়া আর কেউ বার করতে পারবে না।
আমিও দেখব আমি থাকতে তুই বাড়িতে কি করে থাকিস।
মানে যত খারাপ খারাপ জিনিসগুলো যারা জানে না তাদেরও শিখিয়ে দিচ্ছে, এবং এগুলো থেকে কিন্তু সামাজিক প্রবলেম হচ্ছে, সামাজিক অবক্ষয় হচ্ছে, বিশ্বাস করুন। এগুলো না বেশি দেখাবেন না।